এইবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, হিংসা কেন জানো নি? হিয়াল হালিকা। আল্লাহর নবী বলেন, হিংসা মানুষকে মন ঢায়া দেয়, মানুষকে শেষ করে দেয়। কেমনে শেষ করে দেয়? আল্লাহর হাবিব বলেন, আমি বলি না হিংসা মানুষের মাথা মুন্ডায় দেয় না, না, হিংসা মানুষের দিনকেই একদম মুন্ডায় দেয়। হিংসার কারণে মানুষের দিন দাঁড়িয়ে আর থাকে না। এই জন্য রসুল বলেন, ইয়াকুমুল হাসাদ। আল্লাহর নবী বলেন, হিংসা থেকে বেঁচে থাকো, হিংসা থেকে বেঁচে থাকো, হিংসা থেকে বেঁচে থাকো, হিংসা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর নবী বলেন, হিংসা থেকে বেঁচে থাকো, হিংসা থেকে বেঁচে থাকো। কেন? হিংসা এমন একটা বদভ্যাসের নাম। হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালায় দেয় যেমন আগুন মানুষের কাঠ এবং লাকড়িকে জ্বালায় দেয়। জোরে কোন ঠিক কিনা? আগুন যখন কাঠ পেয়ে যান, আগুন যখন লাকড়ি পেয়ে যায়, এমন ভাবে জ্বালায়, এমন ভাবে জ্বালায়, আর ছাই ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আপনিও আমল করেন, কিন্তু আপনার মধ্যে হিংসা আছে, আপনার সবগুলো আমল জলে পুড়ে ছাই হয়ে যাবে, ঠিক কিনা? আসেনি এমন মানুষ দুনিয়াতে যে মানুষের দিনদারি শেষ করে দেয় হিংসা। তাহলে দিন দিনদারি ধ্বংস করে দেয় হিংসা, মানুষের দিনদারিকে নষ্ট করে দেয় হিংসা, মানুষকে দিনদারি থেকে একদম খালি করে দেয়, হাত ধুয়ে আসতে হয় দিনদারি থেকে। এমন মানুষও তো আল্লাহর জমিনে আছে না? জোরে কন। কিন্তু মনে রাখবেন, দুনিয়াতে যারা হিংসা করে, হিংসা এমন এক আগুনের নাম, নিজেই জ্বলতে হয়, আর যারে হিংসা করা হয় সে জ্বলে না। যে হিংসা করে সারাটা দিন তার টেনশন কিভাবে অন্যের ক্ষতি করা যায়, যার প্রতি হিংসা তার ক্ষতি করার জন্য কত প্ল্যান করে, কত প্রোগ্রাম করে, সারাটা দিন অপেক্ষায় থাকে। অমুকের ব্যাপারে যদি একটা ব্যাড নিউজ শুনতে পারতাম, অমুকের ব্যাপারে যদি একটা খারাপ নিউজ শুনতে পারতাম, মনে একটু আনন্দ পাইতো। এমন মানুষ আছে না নাই? জোরে কন। আপনার কোনো খারাপ সংবাদ শুনলে হাসে এমন মানুষও আছে না নাই? সারাদিন অপেক্ষায় থাকে, আরে অমুকের ব্যাপারে যদি একটা খারাপ নিউজ শোনা যেত। আসেনি এমন মানুষ? জোরে কন, এমন মানুষ আছে। আচ্ছা দেখেন তো, এখন আপনার চাইতে তার টেনশন বেশি। সারাদিন কিসের টেনশন? অন্যের ক্ষতি কেমনে করা যায়, অমুকের ক্ষতি কেমনে করা যায়। ও বন্ধু, আমার রাসূল বলেন, একজন মানুষ যদি টেনশন করে, পেরেশানি করে, খুব মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, টেনশনের কারণে আল্লাহ মুমিনের গুনাহ মাফ করেন। রাসূল বলেন, কোন মানুষ যদি টেনশন করেন, একজন মানুষ যদি টেনশন করে, চিন্তা করে, ফিকির করে, তার টেনশন আর চিন্তার কারণে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আপনি যদি টেনশন করেন আপনার গুনাহ মাফ হবে। এমনকি যদি ক্ষুধার্ত থাকেন, পেটে যদি ভুক লাগে, পেটে বুকের কষ্টের কারণেও গুনাহ মাফ হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কয়, আরো জোরে। পেটে বুকে যদি কষ্ট লাগে তবে গুনাহ মাফ হয়। রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে আপনি উষ্টা খেয়ে গেলেন, কোন গাছের সাথে আপনার পা লেগে গেল, কারেন্টের খুঁটির সাথে আপনার পা লেগে গেল, মাইল খুঁটির সঙ্গে আপনার ধাক্কা লেগে গেল, অথবা সীমান্ত খুঁটির মধ্যে আপনার পায়ের ধাক্কা লেগে গেল, আপনি কষ্ট পাইলেন। রসুল বলেন, আপনার সগীরা গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
জোরে বলেন। যদি আপনাকে পিপিলিকা কামড় দেয়, পিঁপড়া যদি আপনাকে কামড় দেয়, কোন পোক যুগ যদি আপনাকে কামড় দেয়, আপনি কষ্ট পেলেন, রসুল বলেন তবু আপনার গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
কিন্তু হিংসা এমন এক টেনশনের নাম, গুনাহ তো মাফ হই না, বরং আরো গুনাহ আমল নামায় যোগ হয়। কথা বলে ঠিক না বেঠিক? হিংসুক যারা হয় এদের অন্তরে টেনশন আছে না নাই? কিসের টেনশন? অন্যকে ক্ষতি করতো কেমনে, এই টেনশন, এই ফেরেশানি, তারে ফাঁদে ফেলবে কেমন, ষড়যন্ত্র করবে কেমনে, এই যে টেনশন আছে, এটাকে হিংসা বলা হয়। মনে রাখবেন, দুনিয়ার জমিনে যত মানুষ যত মানুষের ব্যাপারে হিংসাত্মক মনোভাব রেখেছে, ওই মানুষ হিংসকগুলো তো জ্বলেছে, আর যাদের ব্যাপারে হিংসা করা হয়েছে তাদেরকে আল্লাহ দুনিয়াতে ইজ্জতওয়ালা বানাইছেন, ঠিক কিনা? এই ইউসুফ নবীর কথা শুনছেন নি?
জি।
হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখছিলেন, কি দেখছেন? আরে বাপরে বাপ, দেখছেন? আদিত্য ঘুরে মানুষের কোক দেখি কি দেখছেন স্বপ্ন? কিছুই কইতে পারেন না। মাশাআল্লাহ, কইলেন আছে মুখস্থ আছে, কইতো না কেউ। হ্যাঁ হ্যাঁ, না সেই তো হইছে, নারায়ে তাকবীর বলেন। দেখছেন এই পারছেন পারছেন।
পাইছে পাইছে।
এখন দেখেন, ওয়াজ শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন, এটা ইলিম জ্ঞান, সুবহানাল্লাহ। কিছু কিছু মনে রাখলেও তো, যদি পুরো বছরে কয়েকটা ওয়াজে যাওয়া যায়, কিছু কিছু মুখস্থ করলেও তো মোটামুটি ইলিম বাড়লো না কমলো?
ভালো।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বাজানকে বলেন, ইউসুফ নবীর আব্বার নাম
ইয়াকুব আলাইহিস
ইয়াকুব নবী, ইয়াকুব নবীর আব্বার নাম
ইসহাক।
ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক নবীর আব্বার নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী, ইউসুফ নবী। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী, ইউসুফের বাবাও নবী, ইউসুফের দাদাও নবী, ইউসুফ নবীর পরদাদাও নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবীও নবী, হযরত ইসহাক নবী, হযরত ইয়াকুব নবী, ইউসুফ নবী। ইউসুফ আলাইহিস সালাম আব্বা জান কি বলেন? ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। আব্বা জান গো, আমি স্বপ্নে দেখেছি এগারোটা তারকা আর চন্দ্র সূর্য আমাকে সেজদা করে। আর জোরে, আর জোরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
গাছ নিয়ে একটা নয় আমরা সামনে। আর ইউসুফ নবী কি স্বপ্নে দেখছেন? তারকা সেজদা করেন, চন্দ্র সেজদা করে, সূর্য সেজদা করে। স্বপ্ন ছোট না বড়? বলেন বলেন, ছোট না বড় স্বপ্ন? মর্যাদার স্বপ্ন, সম্মানের স্বপ্ন, ইজ্জতের স্বপ্ন, আজমতের স্বপ্ন। আব্বাকে বলেছেন, আব্বা যান, ওগো আব্বাজি, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারকা আমাকে সেজদা করেন, চন্দ্র সূর্য আমাকে সেজদা করেন। আব্বাজান বলেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আব্বাজান বলেন, ওরে আমার প্রিয় ছেলে, ওরে আমার আদরের ছেলে, তোমার স্বপ্নের কথা তুমি তোমার ভাইদের সামনে বলিও না। যদি বলো এরা ষড়যন্ত্র শুরু করে দিবে, এমনিতেই তোমার ব্যাপারে তাদের হিংসা আছে। ও ভাই, ইউসুফ নবীর ছেলে, বিনিয়ামিন নবীর ছেলে, বাকি সন্তানরাও নবীর ছেলে, ওরাও ইয়াকুব আলাইহিস সালামের ছেলে। কিন্তু আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাতু সালাম বলেন, তুমি তোমার স্বপ্নের কথা তোমার ভাইদেরকে বলিও না, এরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিবে। এমনিতেই তারা হিংসা করেন। কেন হিংসা করেন? ইউসুফ ছিলেন সুন্দর, বাবা তাকে বেশি মহব্বত করেন, শুধু সুন্দরের কারণেই মহব্বত করেন না, গুণওয়ালাও ছিলেন। যারা গুণান্বিত থাকে, গুণে গুণান্বিত থাকে, এদেরকে মা বাবা মহব্বত করেন, ভাইয়েরাও মহব্বত করেন, সমাজের মানুষও তাদেরকে মহব্বত করেন। কেন? তার মধ্যে গুণ আছে, গুণ আছে, গুণ থাকলে মহব্বত পাওয়া যায়। জুড়ে বলেন ঠিক কিনা? ইউসুফ নবী ইয়াকুব নবী মহব্বত করেন, ওইটা ভাইদের কাছে বড় খারাপ লাগছে। ভাইয়েরা বলেন, আরে বাবা আমাদেরকে তো মহব্বত করে না, অথচ আমরা পুরো এক টিম, কিন্তু আব্বা ইউসুফকে এত মহব্বত করেন, ইউসুফকে আমাদের সাথে খেলাধুলায় আসতে দেয় না, আমাদের সঙ্গে কাজে কর্মেও পাঠায় না। এজন্য ভাইদের হিংসা শুরু হলো ইউসুফ নবীর সাথে। ভাইয়েরা চিন্তা করলাম ইউসুফকে কি করে যায়, কি করে যায়। ইউসুফকে ছলে বলে কলে কলা কলে কৌশলে বাবার থেকে নিয়ে আসলেন, কূপের মধ্যে নিক্ষেপ করে দিলেন। আরে তোমরা যতই ইউসুফ নবীকে হ্যারাসমেন্ট করতে চাও, ইনসাল্ট করতে চাও, ওনার যত অপমান করতে চাও না কেন, আল্লাহ তাআলা ইজ্জত দেওয়ার মালিক, আল্লাহ তাআলা ইজ্জত দেওয়ার মালিক। তোমরা হিংসা করেছো, আর আল্লাহ তাআলা ইউসুফ নবীকে উপরে উঠাইতে উঠাইতে মিশরের প্রেসিডেন্ট বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো কি করবেন হিংসা করে বলেন? দুনিয়াতে হিংসা করবেন তো করেন না, আরে যারে নিয়ে হিংসা করবেন তার কোনো ক্ষতি নেই, আল্লাহ তারে উপরে উঠাইতে থাকবেন। সুবহানাল্লাহ। আর আপনার হিংসায় আপনারই জ্বালাইব। তারা হিংসুক তাকে এদের এদের কাছে গেলে দেখবেন খোলজা ফুরা গন্ধ পাওয়া যায়। এরা যে সময় শ্বাস ছাড়ে বোঝা যায় পুরা ভিতরের ইঞ্জিল জ্বলি গেছে। মাতুন না আসেনি না নাই? এমন জোরে জোরে শ্বাস ফেলে বোঝা যায় একবার ইঞ্জিল ইঞ্জিল জ্বলিয়া শেষ। কেন বলে অমুকের ক্ষতি হইল না কেন, অমুকের ক্ষতি কেন হইল না? ওই যে একটা চিন্তা তাদেরকে আপনার পুড়ে পুড়ে খায়, ওইটার নাম হইল হিংসা। কথা বলে ঠিক কি নেই? এমন হিংসা আসেনি মানুষের অন্তরে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর নবী বলেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা মানুষের নাকি কেমন ভাবে খেয়ে ফেলে, যেমন ভাবে লাকড়িকে আগুন খেয়ে ফেলে। ও মেরে মোহতারাম হাজিরিন, এই জন্য হিংসা করা যাবে না। রাজি আছেননি? হিংসা অন্তরের রোগ। কিসের রোগ? শরীরের রোগের চিকিৎসা আছে, নবীগঞ্জেও পাওয়া যায়, ডায়াগনস্টিক সেন্টার আছে। হিংসার চিকিৎসা করার কোনো সেন্টার নাই। আপনি শরীরের রোগের যদি চিকিৎসা করতে চান, এই দুনিয়াতে কত বিশেষজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তাররা বিভিন্ন চেম্বারে বসে, এদের কাছে গেলে শরীরের রোগের চিকিৎসা করা যায়, কিন্তু আত্মার রোগ আছে না নাই? জোরে বলেন, মানুষের আত্মার রোগ আছে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান। আল্লাহ বলেন, এদের দিলে রোগ, এদের দিলে রোগ, এদের দিলে রোগ, ফাযাদাহুমুল্লাহু মারাদান। আল্লাহ তাদের রোগ আরো বাড়িয়ে দিয়েছেন। কিসের রোগ? কিসের রোগ? মুহাম্মদ এত বড় হয়ে যাচ্ছেন, মুহাম্মদের দিন প্রত্যেক দিন, মুহাম্মদের দিন প্রত্যেকটা দিন, মুহাম্মদের ধর্ম উপরের দিকে উঠছে, দিন দিন মুহাম্মদের অনুসারীদের সংখ্যা বাড়ছে। এই জন্য কাফিরদের মনে এমনিতেই কষ্ট। আল্লাহ বলেন, ফাযাদাহুমুল্লাহু ফাযাদাহুমুল্লাহু মারাদাম, আল্লাহ তাদের রোগ আরো বাড়ায় দিলেন, হিংসা আরো বাড়ায় দিলেন। যত মুহাম্মদের অনুসারীরা বাড়ে তত তত বেশি কাফিরদের অন্তরের জ্বালা আরো বাড়ে। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে যে মানুষ অন্যের ক্ষতি ঘটতে চায়, অন্যের ব্যাপারে যার যার অন্তরে হিংসা আছে, তার যত উন্নতি হয় ওই হিংসুকের জ্বালা আরো তত বেশি। জোরে কোন, বাড়ে না কমে? বাড়ে। আল্লাহ তাআলা বাড়ায় দেন। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তার অন্তরে যারা আরো বাড়ায় দেন। ও ভাই আমার, এটা হইল অন্তরের রোগ। ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা। এই দুনিয়াতে কত রোগ আছে মানুষ এমনিতেই বুঝতে পারেন, হাত দিলেই বোঝা যায়। আবার কিছু রোগ আছে পরীক্ষা ছাড়া ধরা পড়ে না। কথা বলেন ঠিক কিনা? শরীরের কিছু রোগ আছে পরীক্ষা ছাড়া ধরা পড়ে না। মানুষ যখন হিংসুক হয় ওইটা পরীক্ষা ছাড়া ধরতে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কত মানুষ আছে এরা দেখবেন মুখোশ পরিবর্তন করে এক সময় আপনার সঙ্গে এক ধরনের কথা বলে, কিন্তু আপনার সামান থেকে যখন চলে যায় তখন দেখবেন আপনার হিংসা, আপনার প্রতি তার হিংসার সব কিছু প্রকাশ পায়। অন্যের সাথে যখন বসি আপনার বিরুদ্ধে কথা বলতে থাকি এবং আপনার উন্নতিগুলো নিয়ে সে নেগেটিভ কথা বলে, আসে না নাই? জোরে বলে। এটা কেমনে বুঝবেন? পরীক্ষা ছাড়া মিলবো এটা? হ্যাঁ, কিছু রোগ আছে এমনি বোঝা যায়, ডাক্তারের কাছে গেলে এই ডাক্তার ধরতে পারেন। আর কিছু রোগ আছে টেস্ট ছাড়া ধরা পড়ে না। কথা বলেন ঠিক কিনা? হিংসা ধরা পড়বো কেমনে? টেস্টের মাধ্যমে। কিসের মাধ্যমে? টেস্টের মাধ্যমে ধরা পড়বো। টেস্ট করবেন কেমনে? টেস্ট করতে হলে তো এখন যে ব্যক্তি হিংসা করে তার সামনে আপনার কোনো ক্ষতির বিষয় যদি আলোচনা করা হয় আর তাকে সহযোগিতার জন্য ডাকা হয়, যদি সহযোগিতা করার জন্য আসে তো বোঝা গেল হিংসা নাই, আর সহযোগিতা করার জন্য যদি আসে না তো বোঝা গেল তাই এটা চাইতেছিল অতদিন থেকে। কথা বলে ঠিক না বেঠিক? এমন মানুষ আসেনি? ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ বলেন হিংসার শাস্তি কি? ওয়ালাহুম আযাবুন আযীম, কঠিন শাস্তি, আযাবুন আলীম, দরদনাক যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা তাদের জন্য রাখছেন। একটা শাস্তি তো হলো দুনিয়ার শাস্তি। দুনিয়ার শাস্তি কি? দুনিয়াতে শান্তি নাই। কি নাই? কথা বলেন। এজন্য হিংসুক দেখবেন সারাদিন অশান্তির মাঝে থাকে। সারাদিন কি থাকে? অশান্তির মাঝে থাকে। আরে অমুকের ব্যাপারে একটা খারাপ সংবাদ শুনলাম না, তার জীবনটাই যেন একবারে তিতা হইয়া যায়। আসেনি এমন মানুষ? এমন হিংসুক দুনিয়াতে আছে। ওই হিংসুকদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। কেন পছন্দ করেন না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূলকে শিখাইয়া দিয়েছেন, আপনি দোয়া করিয়েন আল্লাহর কাছে। কিসের দোয়া? কুল আউযু ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ দোয়া শিখাইছেন, হিংসুকদের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে তখন আল্লাহ আমাকে হেফাজত করিও, আমি আপনার কাছে প্রার্থনা চাই, আশ্রয় চাই, পানা চাই। সুবহানাল্লাহ। কথা বুঝেছেন? আল্লাহ দোয়া শিখাচ্ছেন রাসূলকে, ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হিংসুক যখন হিংসা করে তখন আপনার কাছে হিংসুকদের হিংসার অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছে। সুবহানাল্লাহ। কারণ হিংসুকদের হিংসা এত মারাত্মক, হিংসুকদের হিংসা এত মারাত্মক। এজন্য রাসূলুল্লাহকে আল্লাহ আল্লাহ রসুলকে দোয়া শিখিয়েছেন, রসুল আপনি দোয়া করিয়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক। আমি সকালবেলা রবের প্রার্থনা, আশ্রয় প্রার্থনা করছি। কিসের থেকে আশ্রয় প্রার্থনা করছেন? আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টিকৃত যত অনিষ্ট আছে সব কিছুর অনিষ্ট থেকে আমি আশ্রয় প্রার্থনা করি। শেষে আল্লাহ বিশেষ করে উল্লেখ করেছেন হিংসুকদের হিংসার অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করি, কামনা করি। হিংসুকদের হিংসা এত মারাত্মক, হিংসুক যখন হিংসুক হয়ে যায় তখন আপনার ক্ষতি করার জন্য সে দুনিয়ার সব এমন কোনো পথ নাই যেই পথে সে হাঁটে না, সব লজ্জা শরম বিসর্জন দিয়ে হইল আপনাকে ক্ষতি করার জন্য সে উঠে পড়ে লেগে যায়। আসেনি এমন হিংসুক? হ্যাঁ, এমন হিংসুকদের সম্মুখীন যারা হইছে এরা না বুঝে হিংসা কত প্রকার ও কি কি। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দোয়া শিখাচ্ছেন, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ হিংসুক যখন হিংসা করে তখন ওই হিংসুকের হিংসার সময়ের অনিষ্ট যা আছে এটা থেকে আপনি আমাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। তাহলে হিংসা অন্তরের রোগ, এই রোগের কারণেই অনেক বড় বড় গুনাহ দুনিয়াতে সংঘটিত হয়। মানুষ যখন হিংসা করে, এই হিংসার কারণ কি? হিংসার কারণ হইল অহংকার, অথবা অহংকারের কারণ হইল হিংসা। তার ভিতরে হিংসা আছে, এজন্য নিজেকেই শুধু বড় মনে করে অন্যকে বড় মনে করতে চায় না। কেউ আছে দেখবেন অন্যকে হিংসা করে, কেন? সে যদি উঠে যায় উপরে তো আমার ক্ষতি হইব। এমন মানুষ আছে না নাই? এটা নুরানি মানুষ আমরা সমাজে নুরানি মানুষ, হ্যাঁ না জাহিলি মানুষ? জাহিলি মানুষ। এমন মানুষ সমাজে আছে যারা অপরকে হিংসা করে। আর এই হিংসা রূপ বেশি বুঝি মহিলাদের কাছে।
কার কাছে? মহিলারা নারাজ হইও না, মহিলাদের কাছে হিংসা বুঝি একটু বেশি পাওয়া যায়। এই কথাটা একদম যে অবাস্তব এমনও নয়, তবে আল্লাহ তাআলা অনেক মহিলাকে এগুলোর থেকে হেফাজত করছেন, আল্লাহ তাআলা তাদের মন নরমও দিয়েছেন, আবার এরা মাঝে মধ্যে হিংসাও করে আছে, উভয়টাই উভয় গুণই তাদের মধ্যে আছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার কোনো প্রতিবেশিনীকে সামান্য পরিমাণ হিংসা করিও না। তোমার কোনো প্রতিবেশিনী যদি কষ্টেও থাকে তো তুমি তাকে কমপক্ষে কিছু দিয়ে হইলেও তাকে তুমি সহযোগিতা করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, এমনকি যদি তুমি ছাগল অথবা গরুর খুর দিয়েও পারো তবুও তুমি তাকে সাহায্য করো। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার প্রতিবেশীর প্রতি তোমার তোমার খেয়াল রাখো। আর এই হিংসার ক্ষেত্রের মধ্যে একটা ক্ষেত্র হইল প্রতিবেশী, ঠিক নেই? হিংসার ক্ষেত্রের মধ্যে একটা ক্ষেত্র কি? প্রতিবেশী। প্রতিবেশীর সাথে হিংসা, এটা হিংসার প্রকাশ ক্ষেত্রের বড় প্রকাশ ক্ষেত্র হইল প্রতিবেশী। পাশের দোকানের সাথে হিংসা আছে না নাই? মাতুন না আপনারা? পাশের দোকানের সাথে হিংসা আছে, প্রতিবেশীর সাথে হিংসা আছে। এজন্য বলছেন প্রতিবেশীর সাথে হিংসা এটাকে ত্যাগ করতে হবে, মনোমালিন্য যেটা আছে এটাকে শেষ করে দিতে হবে। সুন্দর আচরণের মাধ্যমে একজন আরেকজনের মন জয় করা লাগবো, একজন আরেকজনের মন জিতা লাগবো। কথা বলেন ঠিক কিনা? এরা মোহতারাম হাজিরিন, কথা আর বাড়াচ্ছি না, আসেন মূল কথায় আবার ফিরে যাচ্ছি যে একজন মানুষ যখন হিংসুক হয়ে যায় তখন তার জীবনটা একদম কয়লার মতো কালো হতে থাকে। তার অন্তরটা যখন কালো হয় হিংসা রোগের কারণে আল্লাহর বান্দা মনে শান্তি পায় না, তার অন্তরে কালো অবস্থা, কালো দাগ বাড়তে থাকে, বাড়তে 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 শেষ পর্যন্ত তার মনের অবস্থা এমন হয়, অন্তরের অবস্থা এমন হয়, আর ভালো জিনিসকে তার কাছে ভালোই মনে হয় না, আর মন্দটাকেও আর তার কাছে মন্দ মনে হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন হিংসুকরা জান্নাতেও তো সহজে যাবে না। জান্নাতে যখন ঢুকবেন জান্নাতীদের অন্তর থেকে আল্লাহ পাক হিংসাকে দূর করে দিবেন। ওয়া নাযানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান ইখওয়ানান আলা সুরুরিম মুতাকাবিলিন। আল্লাহ বলেন জান্নাতীরা জান্নাতে ঢুকবে, কেমনে ঢুকবে? ওয়া নাযানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানা। আল্লাহ বলেন জান্নাতে যখন ঢুকবা, ঢুকার সময় আল্লাহ পরওয়ারদিগারে আলম মানুষের অন্তরের সব হিংসা বিদ্বেষ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতে তো একজন আরেকজনের সামনে বসা লাগবো, আলা সুরুরি মুতাকাবিলিন, সামনাসামনি বসতে হবে। যেই দুইজনের মধ্যে হিংসা আছে, এমন দুইজনরে যদি কেউ বলে আমি তোমাদেরকে বিড়ি সিগারেট ফান টান যা আছে সব দিয়া দিলাম ছাটা, তোমরা এক রাত এক জায়গায় খাটা পারবো?
পারতো না।
দুইজনের মধ্যে হিংসা আছে, এমন দুইজনকে যদি বলেন ফান সিগারেট ছাটা দিয়া বলেন, খানা টানা দিয়ে বলেন, দুইজনে একটা রাত এক জায়গায় খাটা পারবো নি? কেন?
কলজা গুণা হয়ে।
কেন? হিংসার কারণে। এজন্য হিংসা সমাজের জন্য বিদ্বেষের কারণ, বিদ্বেষের বীজ বপন করে হিংসা। যেই সমাজের মানুষের মধ্যে হিংসা থাকে, এই সমাজে শান্তি থাকে না। এটার প্রভাব ওয়াজেও থাকে, মসজিদেও থাকে, ঈদগাহেও থাকে, স্কুলেও থাকে, ধর্মীয় প্রতিষ্ঠানেও থাকে, বাজারেও থাকে, সর্বক্ষেত্রে থাকে। আর কথা বলেন ঠিক না বেটি? কেন বলে হিংসা? যে ওই হিংসা মনে রাখবেন, আপনি দুনিয়াতে কেউ যদি অন্যকে সম্মান দেয়, আল্লাহর কসম, আপনি যদি কাউকে সম্মান দেন তো আল্লাহ আপনাকে দুনিয়াতে সম্মান বানাবে। সম্মান দিবেন না, সারাদিন খালি মুখ এখানটে ব্যাংসাইয়া থাকবেন, আমার অমাবস্যার মতো মুখ বানায় রাখবেন, জীবনেও সম্মান পাইবেন না। আপনি দেখবেন মানুষের সামনে সম্মান দেয়, একটু যান না, এক এক দূরে যাওয়ার পরে মানুষ কইব দেখো মুখ বানাইছে যে, হ্যাঁ সম্মান দিছে, বেইজ্জত করছে, বেইজ্জত করছে, মানে মানুষের দিলে তোমার কোনো ইজ্জত থাকবে না। কেন? তোমার অন্তরে হিংসায় ভরা। আল্লাহ রাসূল বলেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। এই দুনিয়াতে কত মানুষকে ইজ্জত করা হয়, সম্মান করা হয় তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। যদি ইজ্জত করা না হয়, সালাম দেওয়া না হয়, তাহলে ক্ষতি করে ফেলবে। এমন দেখাটা মানুষ দুনিয়াতে আসে না নাই? হ্যাঁ, যদি ইজ্জত দেওয়া না হয়, যদি সালাম আলকেটটা না দেওয়া হয়, যদি জিজ্ঞাসা করা না হয়, ক্ষতি করে ফেলবে। এমন দেখাটা খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট প্রাণী আছে না নাই? এরা খুব ভালো মানুষ, চরম পর্যায়ে নিকৃষ্ট মানুষ, সমাজের জন্য ক্যান্সার, সমাজকে ছিন্ন ভিন্ন করে দেয়, ঐক্য চূর্ণ বিচূর্ণ করে দেয়, বিনষ্ট করে দেয়। হিংসা, অহংকার, দাম্ভিকতা সমাজকে নষ্ট করে দেয়। আসেনি অহংকার? হ্যাঁ, কিসের অহংকার? কিসের অহংকার? কয় টাকার বেটা আমি? হ্যাঁ, কয় হাতের বেটা আমি? অহংকার করতে কি দিয়ে অহংকার? কি আছে আমার? আমার কি সম্পদ কে দিছেন? শক্তি কে দিছেন? সম্মান কে দিছেন? সৌন্দর্য কে দিছেন? আল্লাহ। আমার কি? কিতাব না কইন না। হাত অসল করার ক্ষমতা আসেনি আল্লাহ, পাও অসল করার ক্ষমতা আসেনি আল্লাহ, জবান নিয়ে যাওয়ার ক্ষমতা আসেনি আল্লাহ, আওয়াজ বন্ধ করার ক্ষমতা আল্লাহর আসেনি? সবই তো আছে। আমার কি? আমার তো কিচ্ছুই নেই।
তাহলে অহংকার, হিংসা, এই দুই জিনিসের কারণে সমাজ ধ্বংস হয়, সমাজ নষ্ট হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? যত এটার থেকে বেঁচে থাকতে পারবেন। এই আগামী প্রজন্ম যুবক বন্ধুরা আমার, আমি তোমাদেরকে বিশেষভাবে বলে যাচ্ছি, একটা সমাজকে সুন্দর করতে হলে, আদর্শ সমাজ হিসেবে গঠন করতে হলে নিজেকে বিনয়ী বানাও, নিজে বিনয়ী হও। বিনয় এমন এক গুণ, যেই গুণ তোমাকে অনেক উপরে উঠাইব। দুনিয়াতে যত মানুষ বিনয়ী হয়েছে আল্লাহ তাদেরকে উপরে উঠাইছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ। আল্লাহর বান্দা যারাই দুনিয়াতে অহংকার মুক্ত থেকেছে, বিনয়ী হয়েছে, আল্লাহ তাদের ইজ্জত বাড়ায়া দিয়েছে। ঠিক না? আপনি বিনয়ী হবেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়ায়া দিবেন। মনে না আসেন এখানে, আল্লাহ আপনার ইজ্জত বাড়ায় দিবেন। যত বিনয়ী হবেন তত ইজ্জত বাড়বে, যত বিনয়ী হবেন তত ইজ্জত বাড়বে। মা বালাগা মান বালাগা ইল্লা বিল হুরমা। দুনিয়াতে যারাই যত উপরে উঠেছে অন্যকে সম্মান দেওয়ার কারণে উঠেছে। ওমা সাকাতা মান সাকাতা ইল্লা বিতারকিল হুরমা। আর যারাই দুনিয়াতে নিচে নেমেছে, অধপতন হয়েছে, এদের অধপতনের পিছনে কারণ হইল এরা অন্যকে সম্মান দিতে শিখে নাই। কথা বলে নিজের সম্মান পেতে হলে সম্মান পাওয়ার চিন্তা সব সময় থাকলে হবে না, অন্যকে সম্মান দেওয়ার চিন্তা করতে হয়। প্রথমে করবেন নি? করতা না? যা যাইব কি মনে হয়? হ্যাঁ, ইজ্জত কমে যাব তোরা, শরীর কি মাংস তোরা ভরি দিব। তো অন্যকে সম্মান দিলে যাতে ধরবো, সম্মান করবেন নি ইনশাল্লাহ। আর খালি যদি বেড়ার মধ্যে মানে হাড়ো, মানুষের থু দিব থু, বুঝেননি আমার কথা? এটা মৌলভী বাজারি শব্দ, সিলেটি শব্দ। আটবা অহংকার করি করি মানুষের থু দিব থু, আছে নি জাত মানে দেখলে কয় হ্যাঁ এটা একটা মানুষ হইল, মানুষের সাথে সুন্দর করে কথাই বলে না, যখন কথা বলে এমন ভাব নে, বাপ রে বাপ। কোন কোন সময় তো দেখবেন সাইয়াও কথা কয় না, ওই দিকে তাকায় আর এদিকে কথা কয়। আসেনি? মাতুন না, বেজার হয়েছেন আমার কথা? হ্যাঁ, জীবনে অহংকার করিয়েন না, অহংকারী আল্লাহর কাছে পছন্দনীয় নয়। আল্লাহ অহংকারীদেরকে পছন্দ, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকারীদেরকে আল্লাহ ভালোবাসেন না। করবানি অহংকার মাতন জুড়ে হন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। মাতিলিছি বৌতা কষ্ট পাইছেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।